প্রিয় দর্শক, এটা একটা বেগুন। এই বেগুনটা যদি আমরা বলি তো এর ওজন হবে কত? ৪৫০ গ্রাম।
450 টাকা।
জি, একটা বেগুন ৪৫০ গ্রাম ওজন। কত করে কেজি হচ্ছে এখন?
আমাদের 85 টাকা বাইরে থেকে দাম দিচ্ছে, বাজারে হয়তো একটু বেশি যাচ্ছে, কিন্তু আমাদের বাইরে থেকে মাল বিক্রি করি, যে জন্য আমাদের এখন 85 টাকা দাম দিচ্ছে।
জি, যদি আপনারা মূলত বেগুন চাষটা কেন করেন?
বেগুন যত প্রকার সবজি আছে বেগুন চাষে সবজি মনে করেন যদি বেগুন হয়, আমাদের প্রতিবারই হয় ভগবানের ইচ্ছায়, আমাদের মনে করেন কোনোবার বেগুন খারাপ হয় না।
জি
তা বেগুন তো দেখেন এক এক গাছে বেগুনের যে পরিমাণ, তো এই বেগুন চাষ করবো না তো কী চাষ করে?
জি, আর মূলত আপনি কি কি ফসল করেন?
বেগুন চাষ আছে, কারকল চাষ আছে, হলুদ আছে, পান আছে, 12 মাসের জন্য আমাদের সব রকম সবজি।
জি দাদা, আমার দিকে একটু তাকান। মূলত এই জাতটা এটা কি জাতের বেগুন এটা?
নয়ন কাজল।
জি, নয়নকুল জাতের এটা বৈশিষ্ট্য কি কি আছে এটার বৈশিষ্ট্য?
এর বৈশিষ্ট্যটা হলো এই অতিরিক্ত ধরন দেয়। একটা গাছে 40টি 50টি পর্যন্ত বেগুন যখন ফুল ধরন থাকে, 40-50টি পর্যন্ত বেগুন থাকে গাছে।
জি জি, আমরা এটা গাছটা দেখছি যে গাছটা ছোট, এটা মাটি ছাড়া হয়তো 2 ইঞ্চি উপরে আছে। একটা বেগুন আছে, একটা বেগুন, একটা এর সাথে আরো আছে, তো এই পাশে আরো বেগুন আছে এবং আরো এই ফুল আছে। এই গাছটা কিন্তু ছোট। আচ্ছা, এই বেগুনটা কতদিন ধরে এটা হবে?
বেগুনটা আমাদের সামনে রোজার মাস পার হয়ে যাবে, মানে চৈত্রিক মাসের শেষ পর্যন্ত এই জমির বেগুন বিক্রি হবে।
কত মাস চলে এটা বেগুনটা?
বেগুন ধরেন আমাদের এই বেগুনটা এবছর একটু নাবি ছিল, মনে করেন বেগুনটা ধরন পাইছি এখান থেকে 1 মাস আগে, তাহলে মনে করেন আশ্বিন মাস, আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাঘ ফাল্গুন চৈত, আমরা এবছর 7 মাস বিক্রি করতে পারবো এই জমিতে।
জি
একটা হাইব্রিড বেগুন মনে করেন এক ধরন খুব ভালো হয়, এক ধরন হওয়ার পরে মনে করেন গাছের বেগুন কুকড়ি যায়, ছোটো হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়। কিন্তু আমাদের এই জাতের বেগুনটা এর গুণগত মান হলো এই
দাদা, এই বেগুনটার জাতের নামটা কি? কি জাতের বেগুন এটা?
হাইব্রিড নয়ন কাজল।
জি, এই বেগুনের বীজটা আপনার কিভাবে রাখেন বা কিভাবে শুরু করেন?
এই বেগুনের বীজ আসলে বীজই নেন, এই বেগুনের বীজটা হলো তো এই মনে করেন আমরা এর আবার এই সমস্যা আছে, আমরা যখন এই বেগুনের বীজ রাখি, মনে করেন এই বেগুন আমরা নেট দিয়ে ঘিরে রাখি, ঘিরে না রাখলে এই বেগুনের পাশে যদি অন্য কোনো বেগুন থাকে তা সেই বেগুনের ওই ক্রাস হয়ে যায়, সেই ক্রাস হয়ে গেলে তার ফলন কম হয়ে যায়।
হুম, জি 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 জি, এইভাবে বীজটা রাখেন। বীজটা রাখার পরে বীজ যখন আপনারা রাখেন তখন কেমন কালার হলে এই বীজটা আপনি মানে পর?
বেগুন যখন হলুদ কালার এসে যায় তখনই আমরা এই বেগুন হলো যে বীজ হিসাবে জমি থেকে তুলে নিই।
জি বেগুনের গাছ লাগানোর উপযুক্ত সময় কোনটা?
বৈশাখ মাসের থেকে 10 শ্রাবণ মাস পর্যন্ত রোয়া যায়।
আপনি কোন সময় লাগাইছিলেন এটা?
আর এই বেগুনটা একটু নাবে লাগানো, এই বেগুনটা লাগানো হলো শ্রাবণ মাসে।
যে বেগুন গাছ, বেগুন চাষের আপনার চাষ পদ্ধতিটা কেমন দিলে ভালো হয়?
জমিতে 5-6 চাষ দিলে ভালো হয়, এমনি খুব আমদানি যে চাষ লাগে তা লাগে না, 5-6 খান চাষ দিলে হয়।
আপনার চাষের শুরুতে কি কি আপনি সার প্রয়োগ করেন?
সারের শুরুতে টিএসপি, পটাশ, বোরন, তারপরে যে এর আগে আমরা হলো যে চুন ব্যবহার করি, চুন দিলে গাছের অনেকটা ইয়ে থাকে, মানে এবছর দেখেন হিসাব করে মাঠকে মাঠ বেগুন কিন্তু চাষি সব শেষ। আমার এই গাছে দেখেন একটাও ইয়ে হয়নি, মানে এই যে
আচ্ছা, বেগুন চাষের জন্য কেমন জমিটা আপনি নির্বাচন করেন?
মেন হলো পানি নিষ্কাশন, বৃষ্টি হলে যেন পানি ধরে না রাখে, জল মানে সংস্কারের লাইনটা মেন হলো ভালো রাখতে হবে।
আচ্ছা, মাটি সেক্ষেত্রে কোন ধরনের মাটি হলে ভালো হয়?
বেলি দোআঁশ মাটিতে ভালো হয়।
জি, আপনি বেগুনের বীজটা কিভাবে ফেলেন?
বেগুন বীজ আমরা ফেলি মূলত মাটিতে। আমাদের এই বেগুন মনে করেন আমরা যদি অনেকে ইয়েতে ফেলে, কিন্তু আমরা এই মাটিতেই ফেলি।
জি
মাটিতে ফেলি আমরা তো এই যাবৎকাল রুইয়ে আসতেছি, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না।
জি, বেগুনের চারা কতদিন বয়স হলে আপনি সেটা রোপণের উপযুক্ত মনে করেন?
35 দিন বয়স হলে আমরা চারা দেবো।
আচ্ছা, জমিতে লাগানোর কতদিনের মাথায় আপনার বেগুনের ওইটা ফল আসে বা ফুল আসে?
আমার এই বেগুনটার বয়স ইন টোটালি আজকের এই 55 দিন রোয়ার বয়স, এই 55 দিনের মাথায় এই বেগুন তুলতেছে।
জি, এই যে ৫৫ দিন লাগানোতে শুরু করে ৫৫ দিন পর্যন্ত কি কি সমস্যাগুলো আপনি ফেস করেছেন বা থাকে?
এবছর এই যে মোজাইক ভাইরাস নামের যে রোগটা, এই রোগটা তো আমাদের মাঠে অনেকের হয়েছে, মানে বেগুন তো মনে করেন প্রচুর চাষ ছিল, কিন্তু কৃষক সব শেষ। মনে করেন শুধুমাত্র এই ভিতরে আমার বেগুনটাই ভালো আছে, ম্যাক্সিমাম এই জমি সব মাইর হয়ে গেছে।
এই যে মোজাইক ভাইরাস আক্রান্ত হওয়ার কারণটা কি?
এটা এর আগে আমাদের এলাকায় ছিল না, এই বছরই প্রথম। এখন আমরা তো মনে করেন আমার জমিতে অসুবিধা হয়নি, কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত ক্ষেত ম্যাক্সিমাম ক্ষেতেই বেগুন সব নষ্ট হয়ে গেছে।
কি কারণে এটা হতে পারে বা কৃষকের কোনো অবহেলা আছে কিনা এটা যদি জানতে।
কৃষকের অবহেলা মানে মেন সমস্যা হচ্ছে মনে করেন আমরা জমিতে তো ঠিক মতন অনেকেই পরিচর্যার অভাব থাকে, শুধু বেগুন রুইতে আসে মনে করে বেগুন হয় না, কিন্তু আসলে বেগুনের পরিচর্যা ঘাটতি করলে তার বেগুন হবে না।
হ্যাঁ, দাদা, এই যে বেগুন গাছের যে সবচেয়ে বড় সমস্যাগুলো কি কি আছে?
মেন সমস্যা এখন বর্তমানে যে মোজাইক ভাইরাস, এই ভাইরাসই মেন সমস্যা। এই সমস্যা
অনেকে বলে যে বেগুন গাছের ডোকা ছিদ্রকারী পোকার কারণে কাঙ্ক্ষিত ফল হয় না। এই ডোকা ছিদ্রকারী পোকা,
না না, আমার 4 মণ বেগুন চলবো, 4 মণ বেগুনই 4 কেজি পোকা, ছিদ্রকারী পোকা আমার হাতে নেই। এমনও বাংলাদেশে এখন ওষুধ উঠেছে যে ওষুধে আমাদের কোনো এখন কৃষকের পোকার জন্য কোনো ঝামেলা ঝামেলা হলে মোজাইক ভাইরাস। এই ভাইরাস হলে মনে করেন আমরা এই এর কোনো প্রতিকার পাইনি, কিন্তু আমার জমিতে কোনো মোজাইক ভাইরাস নেই।
ডোকা ছিদ্রকারী পোকার জন্য আপনি কি ব্যবহার করেন এখানে?
এখানে আমরা ইনসুপিও দিই সপ্তাহে 5 দিনে একদিন, ওর সাথে প্রোক্লেম দিই একটা করে।
জি
কিন্তু মানুষের কৃষকের তো মেন বোঝারও ভুল আছে। আমরা অনেক অনেক কৃষক আছে যে প্রোক্লেম কেটে ব্যারেলের ভিতরে দেয়, কিন্তু ওই প্রোক্লেমে, ওই যে সিনজেন্টার যে প্রোক্লেম, ওই প্রোক্লেমে কোনো কাজ নেই। কেন কাজ নেই? ওই ব্যারেলের ভিতরে দিলে ওই ওষুধটা গলে না, ওই ওষুধটা মিক্সড হয় না। মিক্সড না হলে ওর যে কার্যকারিতা, আমরা সেই কার্যকারিতা সম্পর্কে কিছু বুঝিনি। এন দিয়ে আমরা দিচ্ছি, দিয়েই যাচ্ছি, কিন্তু আমাদের সেই ওষুধের যে গুণগত মান আমরা সেটা পাইনি, অনেক কৃষকই পায়নি, যে জন্যে তাদের সমস্যা হয় বেশি।
জি। আপনি কি কি করেন সেক্ষেত্রে, কি করেন?
আমরা এই ওষুধ প্রথম ভিজায় রাখি, এই মনে করেন প্রোক্লেম, এই প্রোক্লেম আমরা জলের সাথে দিয়ে ফাটাই নেবো, ফাটাই নেওয়ার পরে ব্যারেলে দিয়ে স্প্রে করি।
জি জি। এই যে আপনি ডোকা ছিদ্রকারী পোকা বা এই যে গাছের যে বিভিন্ন সমস্যা, এই প্রতিরোধে কি জাত নির্বাচনে কি কোনো ভূমিকা আছে?
অবশ্য জাতেরও তারতম্য আছে, জাতের যে তারতম্য নেই তা না, জাত ভালো লাগবে, মেন কৃষকের জাতটাই মেন। আমার তো প্রত্যেক এতেই বলি আমি, জাত নির্বাচন খারাপ হলে এই যে একটা একটা বেগুনের যে একটা ইয়ে হইছে, ইয়ে সাইজ হয়েছে, এই তাপমাত্রার ভিতর দিয়ে, এই তাপমাত্রার ভিতর দিয়ে এত বড় বেগুনের সাইজ আমি মনে করি অনেকেরই হয়নি।
আচ্ছা, জমিতে সেচ নির্বাচনটা কেমন, মানে গুরুত্ব কেমন?
গাছের চেয়ার সেচ মনে করেন জমিতে এলে মাটি টানাই গেলে যে আমদানি সেচ তা দেওয়া যাবে না, এমন কায়দায় সেচটা দিতে হবে যেন আমার আত্মরসে গাছের গোড়া থাকে। আমাদের জল বাঁধাই রাখলে গাছের পাতা ঝেড়ে দেবে, কত সমস্যা হবে।
আর সার প্রয়োগ
সার প্রয়োগ প্রত্যেক সেচে সার তো দিতে হবে। আমরা একটা সেচে দিই টিএসপি ইউরিয়া, এর সাথে একটা ছত্রাকনাশক পাউডার থাকবে, দিয়ে ওটা দেবো। পরবর্তীতে দেবো ড্যাপ ইউরিয়া, অত ছত্রাক থাকবে, তারপরে দস্তা দেবো। এইভাবে নিয়ম অনুযায়ী সার দিয়ে দেবো।
মানে কোন অনুযায়ী ভিজাইতে হবে আর এভাবে মানে সার দিয়ে যেতে হবে, খেয়াল রাখতে হবে আবার গাছ যেন খুব সবুজ না হয়ে যায়, আবার খুব লাল না হয়ে যায়।
না, হ্যাঁ, এটাই মনে হয়।
আপনার এই গাছ থেকে ছোট ছোট গাছে ফল কেমন আছে এখন?
গাছে এখন 20টা 25টা করে ফল আছে। দেখেন গাছের বেগুন, ইয়ে দেখেন, সব বেগুন, সব বেগুন, প্রত্যেকটা গাছে একই রকম অবস্থা, কোনো একই রকম অবস্থা।
ওটি প্রত্যেক গাছে বেগুন, সামনে দেখ ধরন আরো হবে।
আরো মানে এই গাছে তো বয়স অল্প, তার যখন পরিপূর্ণতা বয়স আসবে।
দেখি আপনার এই পাশের দিকে যাই, দেখি কি অবস্থা এদিকে।
প্রত্যেকটা গাছে বেগুন, দেখেন কতটা করে বেগুন। আর গাছ তখন ছোট, এমন কোনো গাছ নেই যে সেই গাছে বেগুন আমদানি নেই।
এবছরের যে বাজার রেট আপনি বললেন ৮০ টাকা করে পাচ্ছেন, ৮০ টাকা বেগুনের দাম পেয়ে কি সন্তুষ্ট আপনি?
অবশ্য সন্তুষ্ট, এর চেয়ে আর দামের আশা করা যায় না। কোন জায়গায় হাত দেবেন, যে জায়গায় হাত দেবেন সে জায়গায় বেগুন আছে।
আচ্ছা। দাদা, আজকে বেগুন কতটা উঠবে আজকে?
আজকে আশা করতেছি 160 কেজি মতন হবে না।
জি, বেগুনের সাইজ তো অসাধারণ সাইজ।
হ্যাঁ, বেগুন সাইজ খুব ভালো, এই বেগুনের সাইজ খুবই ভালো। আর এবছর মানুষের যে হিসাবে বেগুন অন্যান্য আমাদের মাঠে চাষ হয়েছে, সবথেকে যেন মনে হচ্ছে এই বেগুনটার সবচেয়ে ইয়ে বেশি।
জি।